শীত পড়ে গেছে আর বাজারে নতুন ফুলকপির ভীষণ আনাগোনা, আর এই টাইমটায় ফুলকপির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এরপর যখন আর ডিসেম্বর মাসটা পড়ে যাবে, ফুলকপি কিন্তু সেইভাবে আর ভালো লাগবে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ ফুলকপির এমন একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, যে রেসিপিটা আমি নিজেও কোনোদিনও খাইনি, একদম নিজের মন থেকে বানানো, যেটা আমার মন থেকে বানানো ভীষণ টেস্টি হয়েছিল। বিশ্বাস করুন বন্ধুরা, এতটা টেস্টি যে এই ফুলকপি দিয়েই আমি গরম ভাত খেয়ে নিয়েছি দুপুরে। এখানে ছোট্ট একটা একদম টাটকা ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, বাজারে দুরকম ফুলকপি পাওয়া যায়, একটা দেখবেন টাটকা, মানে বাড়িতে যাদের চাষ করে সেই ফুলকপি, মানে দেশি ফুলকপি, সেইটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। গোটা ফুলকপিটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এইটা গোটা ফুলকপিটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। প্রথমে উল্টো দিকে এটাকে সিদ্ধ করব, তারপরে দেখুন একটা সাইড অলমোস্ট হয়েই গেছে, এটাকে উল্টে দেব। আর কালারটা খুব সুন্দর এসছে, গ্রিন আর ইয়েলো। এইবার উল্টো দিকে এই ফুলকপিটা দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এই ফুলকপিটা বন্ধুরা আমি এই প্রথম তৈরি করলাম। তিনটে ফুলকপি এনেছি বাজার থেকে, তিন দিন তিন রকম রেসিপি করে আপনাদের দেখাবো। তা আজকের এই রেসিপিটা এত অপূর্ব হয়েছিল কি বলবো, নিজের মন থেকেই তৈরি করেছি। তা কপিটা সিদ্ধ করে বের করে নিয়েছি। এবার এখানে কিছু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রোস্টেড তিল, গোটা জিরে, একটু কালো সর্ষে, বাদাম আর একটু আদা নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম দেখুন এই উপকরণগুলি, আদা, কাঁচা পাকা লঙ্কা আর বাদাম। এটা হালকা ফ্রাই করে নেব, এখানে কোনো অয়েল দেব না। এটা ফ্রাই হয়ে গেলে তারপরে গোটা জিরে, ভাজা তিল আর যে সর্ষেটা আমি রেখেছি সেটা কিন্তু দিয়ে দেব। তার মাঝে এটাকে ফুলকপিটাকে একটু ছাড়িয়ে নেব। এই যে যে ডাঁটাগুলো আছে শক্ত, এগুলো ফেলে দেবো। এই ডাঁটাগুলো তো আর ভালো লাগে না, এই ডাঁটাগুলো চচ্চড়ি খেতে ভালো লাগে। মানে যারা রাঁধুনিরা আছেন তারা তো জানেন যে ফুলকপি বা বাঁধাকপির ডাঁটা, আলু, বেগুন, শিম দিয়ে, মানে শীতকালীন এই জিনিসগুলো দিয়ে চচ্চড়ি ভালো লাগে। তো এই ডাঁটাগুলো আমি এইভাবে ফেলে দেব, দিয়ে এই কপিটা এইভাবে থাকবে। তারপর এই যে ফেলে দিচ্ছি। এইবার এই যে মশলাটা কড়াইতে, শুকনো কড়াইতে ভাজছি, এটার কিন্তু দারুণ একটা টেস্ট হয়। দেখুন এটা রোস্টেড হয়ে গেছে। এবারে তিনটে উপকরণ দিয়ে দিলাম। যতটা ফুলকপি সেই উপকরণে এই মশলাগুলো, মানে এই মেটেরিয়ালগুলো কিন্তু দিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এবার এই গরম অবস্থাতেই আমি মিক্সিতে দিয়ে, কোনো রকম জল ইউজ করব না, মিক্সিতে দিয়ে এটাকে পাউডার করে পাউডার করে নিতে হবে বন্ধুরা। তা পাউডার করে নেব। এবার এটা আমি মিক্সিতে ঢেলে নেব। এইবার জাস্ট সামান্য একটুখানি অয়েল দেব। অয়েলের মধ্যে বন্ধুরা যে ফুলকপিটা আমি বয়েল করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো আস্তে আস্তে। দেওয়ার পর এইবার কি করব, এইবার কিছুটা পরিমাণ টমেটো দেব। হ্যাঁ, ছোট ছোট টমেটো টুকরো করে দিয়েছি। আর এই টমেটোর দানাগুলোও কিন্তু ফেলে দিয়েছি, দানাগুলো অবশ্যই ফেলে দেবেন। এবার আর ঢাকবো না, হালকা করে মিডিয়াম আছে এটাকে ফ্রাই করে নেব। দেখুন ফুলকপিটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। একটু নুন দিয়ে দেব, কোনো রকম চিনি আমি দিচ্ছি না। যদি কেউ চান যে একটু চিনি বা গুড় দেবেন, সেক্ষেত্রে আপনাদের নিজস্ব চয়েস দিতে পারেন, সেটা অপশনাল। এইভাবে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব, টমেটোটাও একটু ফ্রাই করে নেব। আর যতটা সম্ভব এটা কম তেলে রান্না করার চেষ্টা করেছি, কারণ অনেক মানে দিদিরা আছেন বেশিরভাগ, যেমন থাইরয়েড, আমার তো থাইরয়েড আছে, অনেক দিদিদেরই আছে থাইরয়েড। হলে ফুলকপি বাঁধাকপি এগুলো খাওয়া মানে না খেলেই ভালো, তাতে থাইরয়েডের এফেক্ট পড়ে। তা আমিও খাই না সেইভাবে, তবে সিজনাল সবজি তো একটু আধটু এইভাবে রান্না করে খেলে I hope কোনো ক্ষতি হবে না। এই যে মশলাটা বন্ধুরা দেখুন পুরো আচারের মশলার মতো হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ দারুণ একটা ফ্লেভার। এবার কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম এর মধ্যে। এবার সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সর্ষের তেল দিয়ে এটাকে এবার মাখতে হবে। তো এই ধনে পাতাটা আর মশলাটা সব কিছু তো দেওয়াই আছে। এবার একটু চটকে তেলের সঙ্গে এটাকে মাখবো। ধনে পাতাটা যখন একটু তেলের সঙ্গে মাখবো দারুণ একটা ফ্লেভার বেরোবে। এইবার বন্ধুরা যে ফুলকপিটা আর টমেটোটা আমি ভেজে রেখেছিলাম, এইবার এটাকে সবগুলোকে মাখবো। তবে খেয়াল রাখতে হবে যে আমরা আলু ভাতে যেভাবে মাখি সেইভাবে চটকে মাখবো না, ফুলকপিগুলো যেন চটকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আলতো হাতে এইভাবে মাখবেন। দেখুন ফুলকপিগুলো কিন্তু মানে ছোট ছোট দানার মতো ছিঁড়ে যাবে, কিন্তু গোটা থাকবে। তাহলে সেই স্বাদটা আপনারা বুঝতে পারবেন। আর গরম গরম ভাতে এইভাবে পরিবেশন করলে এই ফুলকপি দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, কথা দিচ্ছি বন্ধুরা। একবার ট্রাই করে দেখুন এইভাবে ফুলকপির এই ভর্তাটা খেয়ে দেখুন। ভর্তা বলুন কি বলবো, রেসিপিটার নাম কি দেবো আমি জানি না, তবে আপনারা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি।